স্কিল টেস্ট যেটাকে বলা যায়, যে আপনার বেসিক কিছু কোয়েশ্চেন্স করব এবং সেই কোয়েশ্চেন্সগুলোর মাধ্যমে আমি বুঝতে পারবো যে আসলে আপনার লেভেলটা কোন জায়গায় আছে, ঠিক আছে? সো ফার্স্ট আমি আপনার মতো করে আপনি আপনার ইংরেজিতে একটু নিজের পরিচয়টুকু দিবেন।
My name is Faria Sultana Begum. I am eighteen years old. I am a student. I live in Chittagong.
Okay, what does your father do?
G?
What does your father do?
My father is a service holder and my mother is a housewife.
Okay, so where do you live?
I live in Chittagong.
Chittagong. So what class do you study in?
I read in class twelve.
Class twelve. Okay. So what's your group?
Humanities.
Humanities. Okay, that's nice. So what's your aim in life? What would you like to be in future? Bobby?
My aim in life is very interesting.
Yes.
উম, পারবো না। বাংলায় বলবো?
Okay, try.
মানে হচ্ছে যে কি আই ইচ্ছা আছে যে ডেভেলপিং ইংলিশ অ্যান্ড প্রফেশনাল কিছু করা, যে computer Computer Yes.
কিন্তু computer operator? Oh, it's very simple. <laughs> So that's nice. But dream should be big. স্বপ্ন বড় হওয়া উচিত। You should dream big. আপনার আরো বড় স্বপ্ন দেখা উচিত। কম্পিউটার অপারেটর এটা জাস্ট একটা খুব সিম্পল একটা কাজ, যেটা আসলে খুবই অল্প টাকা আর্ন করা যায়। সো আরো বড় স্বপ্ন দেখতে হবে, অনেক দূর স্বপ্ন দেখতে হবে। So thank you.
ছোট থেকে আর কি দেখবো আর কি, ছোট থেকে বড়।
Okay, yeah, that's nice. আচ্ছা, আজকে যেহেতু প্রথম পর্ব, আজকের প্রথম পর্বতে আমি আপনাকে কিছু বেসিক কোয়েশ্চেন্স করব। ইতিমধ্যে আমি জানতে পেরেছি আপনার পরিচয়, আপনি কি হতে চান, আপনার স্বপ্ন যেটা সেটা আপনি শেয়ার করলেন, thank you. যে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস
প্রধান উপদেষ্টা। The chief Bangladesh is the chief major is um, Doctor Yunus.
Is ডক্টর ইউনূস।
হইছে?
আবার রিপিট।
Bangladesh is the chief major um, Doctor Yunus.
না, হয় নাই তো, বাংলাদেশ না, আসলে প্রধান উপদেষ্টা কে, ওই ব্যক্তিটা হচ্ছে বাক্যের সাবজেক্ট, এবং উপদেষ্টা মানে তো অ্যাডভাইসর, প্রধান মানে চিফ। তাহলে the chief advisor of Bangladesh is Doctor Mohammad Yunus, এই হচ্ছে এক। আর আরেকভাবে বলা যাবে সেটা হচ্ছে Doctor Yunus is the chief advisor of Bangladesh. হ্যাঁ, দুইভাবেই বলা যাবে। তো যাই হোক, আমি প্রশ্ন যেগুলো করব, পার্টস অফ স্পিচ আছে আট প্রকার, সেগুলা কি কি জানেন?
Parts of speech
হ্যাঁ,
মানে কাকে বলে বলতাম?
কাকে বলে না, পার্টস অফ স্পিচ কত প্রকার?
আট প্রকার।
আট প্রকার। কি কি?
Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection.
এই আট প্রকারের মধ্যে আমাকে জাস্ট বলতে হবে যে প্রিপোজিশনের কাজ কি।
প্রিপোজিশনের কাজ হচ্ছে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, তারপর হচ্ছে আপনার দাড়ি, কমা, ফুল স্টপ, এগুলো আর কি।
এগুলা প্রিপোজিশন না, ছোট হাতের বড় হাতের সেগুলাকে বলা হয় কি punctuation.
To, in, to, of, মানে ছোট ছোট যেগুলা ব্যবহৃত হয় শূন্যস্থান পূরণ এগুলা।
হ্যাঁ, ছোট ছোট ওয়ার্ড, কিন্তু এগুলার আসলে কাজগুলা কি, মানে এগুলার কাজ কি, মূলত এর কাজ কি?
এগুলার কাজ হচ্ছে মানে হচ্ছে যে মানে ছোট ছোট ওয়ার্ড গুলা মানে ক- বাক্যে ব্যবহৃত হয় গ্রামারে।
হুম, বাক্যে গ্রামারে সব জায়গায় ব্যবহৃত হয়, কিন্তু ওদের কাজ কি? ওদের কাজ হচ্ছে কি, একটা নাউন একটা প্রনাউনের মধ্যে সম্পর্ক স্থাপন করা, একটা ওয়ার্ড অন্য একটা ওয়ার্ডের লগে লিঙ্ক করা, সম্পর্ক স্থাপন করা, সেন্টেন্সকে বড় করা, এটা হচ্ছে কাজ। আর এটা তো গ্রামারে ব্যবহার করা হয়, সেন্টেন্সে ব্যবহার করা হয়, এটা আমরা জানি। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আমরা আট প্রকার পার্টস অফ স্পিচ জানি, কিন্তু পার্টস অফ স্পিচ এই কথাটার মানে কি? পার্টস অফ স্পিচ এর বাংলা কি?
বাক্যের অংশসমূহ।
বাক্যের অংশসমূহ। আচ্ছা, বাক্য কি?
বাক্য হচ্ছে সেন্টেন্স, বলতে গেলে সম্পূর্ণরূপে একটা মনের ভাব প্রকাশ করা হয়। যদি মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করা হয় ওটাই হচ্ছে বাক্য।
যেমন একটা উদাহরণ চাই।
যেমন হচ্ছে he is a good boy.
Hmm,
He is a good boy.
he is a good boy, এটা একটা বাক্য বা সেন্টেন্স। ওকে, এবার আমি যদি বলি যে কতগুলি ওয়ার্ড কি একসঙ্গে বসলে সেটা বাক্য হবে, নাকি এখানে কোনো নিয়ম আছে?
ওয়ার্ড সব একসাথে বসলে বাক্য হবে না, কিন্তু ওগুলো সাজানো রূপে হইতে হবে, সাজানো রূপে মনে ভাব প্রকাশ।
হ্যাঁ, এটার মনের ভাব প্রকাশ বলতে ওটার একটা মিনিংফুল অর্থ থাকতে হবে। হ্যাঁ, এটা একটা মানে থাকতে হবে। মনের ভাব বলতে যেই কতগুলি ওয়ার্ড আমরা নিব, নিয়ে যখন সাজিয়ে একটা বাক্য তৈরি করব, ওটার একটা পরিপূর্ণ অর্থ দাঁড় হবে। যখন পরিপূর্ণ অর্থ হবে, মনের ভাব তখনই প্রকাশ হবে, আর তখনই এটাকে বাক্য বলা যাবে। ওকে, গুড। আর কি ছিল আমাদের এখানে? টেন্স। টেন্স কাকে বলে? What is tense?
অর্থ হচ্ছে কাল।
হ্যাঁ, টেন্স মানে কাল অথবা সময়, টাইম। কিন্তু ওই টেন্স কত প্রকার?
টেন্স তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার।
হুম, শুধু তিন প্রকার নাকি আরো আছে?
আরো আছে, প্রেজেন্ট টেন্স কত প্রকার আছে, পাস্ট টেন্স কত প্রকার আছে, ফিউচার টেন্স কত প্রকার এটাও আছে।
আচ্ছা, তা কত প্রকার সেটা কি জানা আছে? জানা নাই।
টেন্স কত প্রকার?
আচ্ছা, বুঝতে পেরেছি। এরপর হেল্পিং ভার্ব কোনগুলা?
সাহায্যকারী verb
হুম, সাহায্যকারী ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া, সেগুলা মানে কোনগুলাকে আমরা সাহায্যকারী ক্রিয়া বলি?
am is are was were have has had এগুলো না?
মডাল ভার্ব কোনগুলা?
মডাল ভার্ব হচ্ছে যে am is আর, সাহায্যকারী ভার্ব জানা নেই।
এম is আর না, এম is R modal না। মডাল হচ্ছে কি can, could, may, might, must, shall, should, will, would, সেগুলা। হ্যাঁ? আচ্ছা, আমি ধরে নিলাম আপনার লেভেলটা জিরো, ধরে নিলাম আপনি কিছু জানেন না। হ্যাঁ, you are like a kid, আপনি একটা কিডের মতো, একটা শিশুর মতো, একটা লাইক এ বেবি। এখন এই জিরো লেভেল থেকে আমি স্টার্ট করতে চাই। আমি ধরে নিলাম আপনি কিছুই জানেন না, যা জানেন সেগুলাও জানেন না, ধরে নিলাম। এখন এই শূন্য থেকে শুরু কইরা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাইতে যা যা লাগবে। নাম্বার ওয়ান ধৈর্য, নাম্বার টু চ্যালেঞ্জ, যে না আমি এই জায়গায় যাইতে চাই অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে আমি আমার ইংরেজিটাকে ডেভেলপ করতে চাই। নাম্বার থ্রি লেগে থাকার মন মানসিকতা, যতদিন পর্যন্ত আমি আমার লেভেলে পৌঁছাতে না পারবো ততদিন পর্যন্ত আমি লেগেই থাকবো। হ্যাঁ, নাম্বার ফোর গাইডলাইন মেনটেন করে আপনাকে চর্চা করতে হবে, গাইডলাইন ফলো করতে হবে, যেভাবে যখন বলবো সেভাবে কাজ করতে হবে। নাম্বার ফাইভ অবশ্যই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যদি এই বিষয়গুলো আপনার মধ্যে থাকে তাহলে I can guarantee you that you are going to be a great English speaker as well as English language trainer. আপনি একজন গ্রেট স্পিকার তো হবেন, সেই সাথে একজন ট্রেনার, প্রশিক্ষক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ক্লাস যেগুলো হবে প্রত্যেকটা ক্লাসে খুব মনোযোগ সহকারে করতে হবে। আর ওয়েট করতে হবে, যা আমি ক্লাস করব, ক্লাসের জন্য আমি ওয়েট করব, সেই মন মানসিকতা থাকতে হবে। অনেক সময় টাইম অ্যাডজাস্ট হবে না, যেহেতু আমি জব করি, as a job holder sometimes I stay busy, মাঝে মধ্যে আমি ব্যস্ত থাকি। সেই দিক থেকে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, আমিও স্যাক্রিফাইস করব। এর মাধ্যমেই আপনার ইংরেজিটাকে ডেভেলপ করা সম্ভব। আর সবচেয়ে বেস্ট অপরচুনিটি হচ্ছে আপনার জন্য ওয়ান বাই ওয়ান, এটা কিন্তু কোথাও পাবেন না। হ্যাঁ, কেউ আপনাকে একা সময় দিবে না, আমি আপনাকে একা সময় দিব যতদিন পর্যন্ত আপনি মোটামুটি একটা।